নমস্কার, চলে এসেছি Grihinis Kitchen-এর তরফ থেকে আবার বেশ কিছুদিন পরে আবার পোস্ট করছি। শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না ওর জন্য। তো আজকে কিন্তু একটা খুব লোভনীয় একটা রেসিপি করেছি, যেহেতু সবারই সিজন চেঞ্জে একটা সর্দি কাশির ভাব থাকে, তো সেটাও যাতে কমে এবং মুখরোচক একটা খাবারের পর আমরা যেরকম হজমি টজমি খাই, তো সেগুলো সেরকম একটা ঘরে বানানোর রেসিপি কিন্তু আমি আজকে করে দেখাচ্ছি। প্রথমে বাজার থেকে আমি কিন্তু 1 কিলো মতন আমলকি এনেছি এবং যেটা আমি 5 মিনিট মতন প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে দেখবেন একটু চাপ দিলেই কিন্তু খোলাগুলো বেরিয়ে আসে। এরকমভাবে বিচিগুলো বাদ দিয়ে আমি বাকিটা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো পেস্ট করে নেওয়ার পর এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে কোনো রকম তেল ছাড়াই এই পেস্টটা আগে কিন্তু আমি দিয়ে নিচ্ছি। আর বলে রাখি যে এই পেস্টটা করার সময় কিন্তু আমি একটুখানি আদা কুচিও দিয়েছিলাম, কারণ আদার যে ফ্লেভারটা এটা এই হজমিতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা চাইলে আদা গ্রেট করেও কিন্তু দিতে পারেন। তারপরে আমি দিয়ে নিয়েছি গুড়, একে একে একটু খুব পরিমাণ মতন করে করে কিন্তু আমি গুড় দিয়েছি। মোটামুটি পুরো রান্নাটাই আমার কিন্তু 500 গ্রাম গুড় কিন্তু লেগেই গেছে। তারপরে দিয়ে নিলাম ধনে গুঁড়ো। তারপরে দিচ্ছি আমি ধনে, যদি আপনাদের বাড়িতে এমনি ক্রাশ করা থাকে তো সেটাও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন বিট নুন। আমার এখানে বিট নুন 2 চামচ মতন লেগেছে। তারপরে একটু ঝাল ঝাল ভাব হওয়ার জন্য আমি দিয়ে নিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা যদি বাচ্চাদেরকে খাওয়াতে চান তাহলে লঙ্কার গুঁড়োটা একটু পরিমাণে কমও দিতে পারেন। আর এখানে কিন্তু একটা জিনিস বলে রাখি, এখানে কাঁচা লঙ্কার বদলে যদি লঙ্কার গুঁড়োটা দেন না তাহলে কিন্তু ফ্লেভারটা বেশি ভালো আসবে। তো এরকম দেখুন আমি মোটামুটি কিন্তু আধা ঘন্টা কি 45 মিনিটস মতন কিন্তু আমি ভালো করে এরকম কম আঁচে নাড়িয়ে নিয়েছি এবং দেখুন আমার যে একটা মিক্সচারটা বেশ টাইট হয়ে গেছে। এবং এটা চেক করার এটাই পদ্ধতি যে কোনো একটা চামচ, পরিষ্কার চামচ নিয়ে তারপরে আপনারা একটু কাত করে নিচে ঝাঁকানোর চেষ্টা করবেন, দেখবেন যে এই জিনিসটা একদম চামচের গায়ে আটকে গেছেন। দেখুন আমি যেভাবে দেখাচ্ছি। তো এর মধ্যে যদি একটু নরম ভাব থাকে তাহলে কিন্তু আরেকটু জ্বালিয়ে নিতে হবে গ্যাসে। তো তারপরে আমি কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর এবার আমি একটা পরিষ্কার গ্লাস জারও আমি ভরে রাখতে পারেন, আর নয়তো আর আমি একটু চিনি গুঁড়ো করে নিয়েছিলাম যে যাতে বাচ্চারা খেতে পছন্দ করে সেজন্য একটু নর্মাল চিনি সেটা গুঁড়ো করে নিয়েছি। আপনারা পাউডার সুগারও কিন্তু ইউজ করতে পারেন। তো এরকমভাবে আমি দেখুন একটা পরিষ্কার গ্লাস কন্টেনারের মধ্যে আমি কিন্তু ভরে নিলাম। তো এটা কিন্তু অনেক দিন 1 মাস অনায়াসেই চলে যায়। আর আপনারা যদি ফ্রিজে সংরক্ষণ করতে চান তো সেটা তাহলে তো বেশ 3-4 মাসও চলে যাবে। একটু একটু করে খাবারের পর কিংবা কাশি হচ্ছে হঠাৎ করে, তো তখন কিন্তু এরকম একটু মুখে দিয়ে দেখবেন সত্যি উপকারও দেবে এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
তারপরে আমি একটা ছোট্ট বোল নিয়ে নিয়েছি স্টিলে, সেটার মধ্যে গুঁড়ো চিনি দেখুন আমি এইভাবে দিয়ে নিলাম এবং একটু গোল করে করে আমি কিন্তু এটার মধ্যে একটু ঘুরিয়ে নিচ্ছি। আর তাতে কি হচ্ছে, এই যে গুঁড়ো চিনিটা কিন্তু ভালো মতন কোট হয়ে যাচ্ছে ওই মিক্সচারটার মধ্যে। তো এরকম করে রেখে দিতে পারেন, এটা কিন্তু খাবারের পরে বাচ্চাদেরকে ভীষণ ভালোবাসে তারা খেতে এবং একদম একদম হেলদিও জিনিস। এটার মধ্যে কোনো কিন্তু বাজে জিনিস নেই। অনেক সময় দোকানের যে জিনিসগুলো থাকে সেগুলোতে প্রিজারভেটিভ দেওয়া থাকে, তো সেটা কিন্তু আমি ছাড়াই বাড়িতে এরকমভাবে করে নিয়েছি। আর ছোটোবেলায় আমরা যখন স্কুলে যেতাম তখন তো মানে আচারের যে দোকানগুলো থাকতো সেগুলোর মধ্যে তো ওই হজমি আমাদের ভীষণই প্রিয়, একদম টেস্টটা কিন্তু ওরকমই আসবে। ওখানে জেনারেলি কুল আর তেঁতুলের পাল্প দিয়ে কিন্তু করে থাকে। তো আজকে আমি শীতকালীন যে মানে সবজিটা পাওয়া যায় আমলকি, যেটা আমরা অনেক সময় বাচ্চারা বড়রা কাঁচাটা পছন্দ করি না, তো সেইটাকে কিভাবে প্রিজার্ভ করে রাখা যায় এবং খেতেও সুস্বাদু এবং আমলকি তো সবাই আমরা জানি চুল এবং স্কিনের জন্য খুবই ভালো। তো এইভাবে করে দেখুন আর আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন যে কেমন লাগলো রেসিপিটা, আর সবাইকে শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন। এই সিজন চেঞ্জে একটুখানি খেয়াল রাখবেন নিজেদের, যাতে শরীর ভালো থাকে এবং একটু হেলদি এরকম রেসিপি, ভিটামিন সি যুক্ত খাবারগুলো বা ফলগুলো খেলে কিন্তু আপনারা এই শীতে ভালোই থাকবেন। ধন্যবাদ।